একজন স্বামী সত্যিকারের সাপ ভেবে ভেঙে দিলেন স্ত্রীর পা। হ্যাঁ, ব্যাপারটা দুঃখজনক এবং হাস্যকর হলেও সত্য। আজকের ভিডিওতে আমরা জানব এই ব্যাপারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্যাশনের ব্যাপারে খুবই শৌখিন এই নারী, তাই বাহারি পোশাক বাড়িতে এনে পোশাক পরে বিভিন্ন ভঙ্গিতে ছবিও তুলতেন তিনি। কিন্তু তার এই শখই যে তার জন্য একদিন কাল হয়ে দাঁড়াবে তা কে জানত। দুঃখজনক ঘটনা হলেও সোশ্যাল মিডিয়ায় খবরটি ছড়িয়ে পড়তেই হাসির রোল ওঠে। অবশ্য কেউ কেউ যে দুঃখ প্রকাশ করেননি তা কিন্তু নয়। অস্ট্রেলিয়ার বাসিন্দা এই নারী হঠাৎ একদিন সাপের চামড়ার মতো দেখতে একটি পোশাক কিনে নিয়ে আসেন এবং পা পর্যন্ত ঢাকা সেই পোশাক পরে সারাদিন নানা ছবিও তোলেন। তারপর পোশাকটি এতটাই পছন্দ হয়েছিল তার যে তিনি সেটা পরেই রাতে শুয়ে পড়েন। সম্পূর্ণ গা চাদর দিয়ে ঢাকা ছিল তার, তবে পা দুটা কিন্তু ছিল চাদরের বাইরে। তারপর স্বামী বাড়িতে ফিরে এসে শোয়ার ঘরে ঢুকে চমকে যান। শোয়ার ঘরে তখন টিমটিম করে আলো জ্বলছিল, তাই তিনি সেই কম আলোতেই দেখলেন বিছানায় দুইটা সাপ। আর তখনই তিনি বিন্দুমাত্র দেরি না করে ঘরের কোণেই রাখা বেসবলের ব্যাট দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করেন সাপ দুটোর উপর। আঘাত করতেই স্ত্রী যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তারপর স্ত্রীর চিৎকার শুনে তিনি বুঝতে পারেন এটি কোনো সাপ নয়, এটি তার স্ত্রীর পা। কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গিয়েছে, পা দুটো থেকে রীতিমতো রক্ত বের হচ্ছিল। তখন লোকটি তার স্ত্রীর পা দুটোকে সাপ মনে করে একেবারেই ভেঙে ফেললেন। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতেই নানা রকম প্রতিক্রিয়া আসে। ছবিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সেখানে লেখা হয়, মহিলারা সাবধান, শৌখিন পোশাকের শখ থাকলেও ভুলেও কখনো পশু চামড়ার মতো দেখতে অথবা চামড়ার রঙের মতো পোশাক পরবেন না। পোশাকটা যতই স্টাইলিশ দেখতে হোক না কেন, আর যদি পরেন তাহলে এই মহিলার মতো আপনারাও ভুলের শিকার হতে পারেন। ভিউয়ার্স, আজকালকার এই উদ্ভট পোশাক এবং এই ফ্যাশন নিয়ে আপনাদের কি মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।